তৃণমূলের একুশে জুলাইকে কটাক্ষ জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের। রবিবার সাত সকালে চায় পে চর্চা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদের পিডাব্লিউডি মোড়ে। সেখানেই কথা প্রসঙ্গে একুশে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমান শাসক দলের এই সমাবেশকে মোচ্ছব বলে উল্লেখ করে বিজেপি সাংসদ বলেন, আজ আমরা দলীয়ভাবে এই দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস রূপে পালন করছি। বর্তমান তৃণমূল সরকার সাধারণ মানুষের প্রাপ্য টাকা লুট করে বড়লোক হচ্ছে, সাধারণ মানুষের আর্থিক অবস্থা সংকটজনক করে তুলছে। এরই বিরুদ্ধে আজ রাজ্যের অন্যান্য থানার পাশাপাশি জলপাইগুড়িতেও থানা ঘেরাও কর্মসূচি পালিত হবে।
যেভাবে হত্যা হয়েছে গত ভোটটা দেখেছেন আপনারা, ভোটগুলো কি হচ্ছে, ভোটের নামে প্রহসন হচ্ছে অনেক জায়গায়। তো আজকে আমাদের পার্টি থেকে ঠিক করা আছে, আজকে আজকে একুশে জুলাই যারা যখন মহোৎসব পালন করবে, তাকে মহোৎসব বা মহোৎসব ছাড়া আর কিছু বলা যায় না। তখন আমরা গণতন্ত্র হত্যা করা কি করে হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করে যেভাবে তারা পশ্চিমবঙ্গের মানুষের অর্থনৈতিক পরিকাঠামোটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে তারা নিজেরা এনজয় করছে পাওয়ার এবং অর্থ, তো তার প্রতিবাদে আজকে আমাদের এই গণতন্ত্র হত্যা দিবস। তো আমরা আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে থানা ঘেরাও। আজকে আমাদের অনেকগুলো থানাতে, আজকে জলপাইগুড়ি জেলাতেও হবে, সমস্ত সারা পশ্চিমবঙ্গেই হবে, জলপাইগুড়ি জেলাতেও হবে। মানে এই যে আসলাম, এটাই চর্চা। হ্যাঁ, এটাকে আপনার চায় পে চর্চা বলে নাম দিতে পারেন। মানুষের সাথে এইভাবেই থাকতে চাই, তাদের আশীর্বাদ, তাদের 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 কথাগুলো শুনতে চাই, ব্যাস এটুকুই।
উত্তরবঙ্গ থেকে বহু কর্মী সমর্থক।
নিয়ে যাচ্ছে, একটু ঘোরাও হচ্ছে, বললাম না মহোৎসব মহোৎসব, ওরকম মহোৎসবও হচ্ছে, খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে, পকেটে পয়সা ঢুকবে, কেন যাবো না? আমি আমাকে বললে তো আমিও এরপরে যাওয়ার চেষ্টা করবো, আমাকে যদি দেয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.